সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাট। আর এই হাট থেকে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
ও ভাই, আনছি দুটা করে আড়া বেচা পাইনি ভাই,
দুইটা আনিছেন, একটা বেচতে পারেননি। তো বাজার কেমন আজকে মনে হচ্ছে?
বাজার খারাপ ভাই।
খারাপ। এটা কি জাতের? ফিজিয়ানের ক্রস। বয়স কেমন হয়েছে বাচ্চাটার? সাত আট মাসের মতো বয়স। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার? এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছেন। কেমন দাম বলতেছে কাস্টমার? বিরানব্বই তিরানব্বই বলে। আপনি কত হলে বিক্রি করবেন? পঁচানব্বই হলে বেচা যায়। এর কি বিচি দুইটাই আছে? বিচি দুইটা আছে। তো বাজার কেমন, একবারে ডাউন? খারাপ। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ওয়ালাইকুম। ভালো আছেন?
ভালো ভাই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন?
একটা ভাই,
একটা। এটা বাড়ির না ব্যবসার?
এটা বাড়ির ভাই,
বাড়ির গরু। কি জাতের এটা?
এটা আপনি গরু কিনে আসলো ভাই।
ফিজিয়ান। ফিজিয়ান জাতের।
হ্যাঁ
আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
ভাই, বয়স আদাত ভাই,
ও দাঁত। আঠারো উনিশ মাস বয়স হয়েছে গরুটার?
তাও হচ্ছে ভাই।
তা হয়েছে। আচ্ছা, দাঁত হইতে আর কতদিন সময় লাগতে পারে বাচ্চাটা?
এই মনে করেন এক দুই তিন মাস পরে দাঁত হবে, আইডিয়া আছে।
মানে এই কুরবানি রেডি হয়ে যাবে? রেডি হয়ে যাবে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম যাচ্ছে চল্লিশ ভাই।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে গরুটার?
হ্যাঁ
দাম কাস্টমার কত বলতেছে?
ভাই, কাস্টমার ওই বিশ বাইশ এরকম বলতেছে
বিশ বাইশ পর্যন্ত বলেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
ভাই। গোটা তিরিশ হলে গোটা বিক্রি করবো ভাই।
তিরিশ হলে বেচা যায়। এর কি বিচি দুইটাই আছে?
হ্যাঁ দুটো।
বিচি দুইটাই আছে। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের উন্নত জাতের ষাঁড় গরুগুলা কিনতে পারবেন। তো ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
দশটা,
দশটা। বিক্রি কয়টা হয়েছে ভাই?
ছয়টা
ছয়টা বিক্রি করছেন। তো বাজার কেমন আজকে?
মোটামুটি আছে।
মোটামুটি ভালোই আছে। আচ্ছা, গরুর আমদানি কেমন আজকে?
আমদানি একটু বেশি,
বেশি না? কাস্টমার আছে কম।
কম আন্দোলন তুলনামূলক।
আচ্ছা, এটা কি জাতের ভাই?
ফিজিয়ান।
ফিজিয়ান জাতের। বয়স কেমন হবে গরুটার?
পনেরো মাস।
পনেরো মাসের মতো বয়স হতে পারে। দাম কেমন চাচ্ছেন এটা?
একশো বিশ চাওয়া।
একশো বিশ চাওয়া দাম। আচ্ছা, কেমন দাম লাগতেছে গরুটার?
একশো একশো ভাঙ্গে।
একশো একশো ভাঙি দাম বলে। আচ্ছা, এর বিচি দুইটা আছে না? বিচি দুইটা আছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
একশো পাঁচ।
একশো পাঁচ হলে বেচা যায়। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
হতেও পারে নাও পারে,
না, বাজার আজকে কেমন?
খুব একটা ভালো না।
খুব একটা ভালো না। আচ্ছা, তে ভালো থাকবেন ভাইয়া। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ওর তিনটা।
তিনটা নিয়ে আসছেন। আচ্ছা, বিক্রি হয়েছে একটা?
দুটা হয়েছে।
দুইটা বিক্রি করছেন। এটা কি জাতের?
এটা নব্বই কয়, বিরানব্বই।
আচ্ছা, কি জাত এটা?
এটা ফ্রিজিয়ান বাচ্চা,
ফিজিয়ান জাতের। বয়স কতদিন হবে বাচ্চাটার?
বয়স এক বছর,
এক বছরের মতো বয়স। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
চাওয়া দশ।
দশ, এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন আপনি কত হলে বিক্রি করবেন?
শো ছয়ের মধ্যে।
শয়ের মধ্যে বিক্রি করবেন। আর নব্বই দাম বলতেছে। আচ্ছা, এর কি বিচি দুইটা আছে? বিচি দুইটাই দেখা যায়। তো আজকের বাজার আপনার কাছে কেমন মনে হচ্ছে?
বাজার খুব বাজার খারাপ, বাজার খারাপ খারাপ।
হ্যাঁ, বাজার খারাপ। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন আপনি?
গরু দুটা নিয়েছি, দুটাই আছে ভাই।
দুইটা। এই দুইটাই কি আপনার?
হ্যাঁ।
আচ্ছা, এটা কি জাতের?
এটা ফিজি আমি।
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে এই গরুটার?
বয়স কেবল নয় মাস হচ্ছে এটা।
নয় মাস বয়স হচ্ছে। মাশাআল্লাহ, সুন্দর গরু।
হ্যাঁ।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটার?
দাম চাওয়া আছে একশো দশ,
একশো দশ দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে গরুটার?
নব্বই ভাঙ্গা করছে।
নব্বই ভাঙি বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
নব্বই পার হবে, পঁচানব্বই ছিয়ানব্বই বেশি।
নব্বই একটু পার করে হলে বেচা যায়।
হ্যাঁ।
আচ্ছা, আর ওইটা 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 কি জাতের? ওইটা খরচ।
ওটা ক্রস
ওইটার কেমন বয়স হয়েছে?
ওটার বয়স দশ মাস।
দশ মাস। ওইটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
ওটার বয়স দাম চলছে একশো দশ,
একশো দশ দাম চাচ্ছেন। ওইটার কেমন দাম লাগতেছে?
ওটা একশোর নিচে হবে না,
একশোর নিচে হবে না। কেমন দাম বলতেছে ওই গরুটার?
নব্বই দাম করছে।
নব্বই বলে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটা।
তিনটা। বিক্রি কয়টা হয়েছে?
দুইটা।
দুইটা বিক্রি করছেন। তো বাজার কেমন আজকে?
লস।
লস, ভালো না। আচ্ছা, এটা কি জাতের?
ফিজিয়ান, ফিজিয়ান কস। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
এখনো দাঁতে নেই,
দাঁতে নেই, বারো তেরো মাস বয়স হয়েছে গরুটার,
কিনা করে বলা যাবে না।
বলা যাবে না। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
এই তো একশো
একশো দাম, একশো দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম লাগতেছে গরুটার?
আশি পঁচাশি,
আশি পঁচাশি বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
আর হয়তো পঁচানব্বই বা নব্বই এরকম।
নব্বই হলে বেচা যায়। এর কি বিচি দুইটা আছে? বিচি দুইটাই দেখা যায় এবং নাভিও আছে। আচ্ছা, তো বাজার কেমন আজকে? হুম, বাজার কেমন আজকে?
বাজে
বাজার বাজার
লস লস বললামই তো লস, ইয়া নাই,
লস, বাজার ডাউন একেবারে। আচ্ছা আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালাম
কিনার ইয়া কম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটে,
চারটা। বিক্রি কি হয়েছে একটা?
তিনটে হয়েছে,
তিনটা বিক্রি করছেন। তো আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আছে মোটামুটি ভালো, একদম খারাপও না একদম ভালো না।
এটা কি জাতের? সুন্দর গরুটা, হাইব্রিড জাতের।
এটা হাইব্রিড বাচ্চা,
বয়স কেমন হয়েছে গরুটার?
বয়স এক বছর দেড় বছর হয়নি এখন।
এক দেড় বছর এখনো হয়নি। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাও একশো দশ।
একশো দশ দাম চাচ্ছেন। সুন্দর নাভি দেখা যায়। বিচি দুইটা আছে?
হ্যাঁ বিচ্ছি দুটো
বিচি দুইটা আছে। আচ্ছা, তো এটা কত হলে বিক্রি করবেন আজকে?
ছয়ের নিচে বেচার নেই,
ছয় নিয়ে বিছা নাই। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা? এই দাম বলতেছে কাস্টমার বিরানব্বই তিরানব্বই দাম দিচ্ছে।
বিরানব্বই তিরানব্বই।
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই যে আমরা এখানে কিনি এখানে বেশি তো না, দুটি আছে আর
একটা একটাই আছে, দুইটা আছে। আচ্ছা, এটা কি জাতের?
এটা এটা এলাকার হাইব্রিড।
হাইব্রিড ফিজিয়ান। আচ্ছা, বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
অনুমানিক
বছর খানিক বয়স হয়েছে। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম নব্বই হাজার টাকা যাচ্ছে বা।
নব্বই হাজার টাকা চাচ্ছেন। আচ্ছা, কাস্টমারেরা কেমন দাম দিচ্ছে গরুটার?
এই যে ধরেন চুরাশি পঁচাশি,
চুরাশি পঁচাশি বলে। এই বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
কত এক বছর দুই এক
এক বছর হয়েছে। নাভি আছে, বিচি দুইটাই দেখা যায়। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
পঁচাশি।
পঁচাশি ছিয়াশি হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন আজকের?
বাজার খুব ভালো না।
খুব একটা ভালো না। আচ্ছা, তে ভালো থাকবেন কাকা। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।